ঠাকুর Sri Ramakrishna পরমহংসদেব সম্বন্ধে পরম পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ লিখেছেন, Sri Ramakrishnadev একটি কথা অবতার সম্বন্ধে বলিতেন, যথা অবতার পুরুষের কোনো কালে মুক্তি নাই। যেমন সরকারি লোক, জমিদারির যেখানে গোলযোগ উপস্থিত হবে সেখানেই তাকে তৎক্ষণাৎ ছুটে যেতে হবে এবং গোল থামাতে হবে। সেইরূপ ব্রহ্মময়ীর জমিদারির, অর্থাৎ এই জগতের যেখানে গোল উপস্থিত হবে সেখানেই অবতার পুরুষকে আবির্ভূত হয়ে লোকের দুঃখ মোচন করতে হবে। এ কথায় যেন কেহ অনুমান না করেন যে তবে বুঝি অবতার পুরুষকে চিরকালই মায়াধীন থাকতে হয়। তিনি স্বভাবতই মায়াধীশ, আত্মারাম, কোনো কালেই বদ্ধ হন না। অতএব তার মুক্তি কখন কিরূপেই বা হইবে? অবতারই আধ্যাত্মিক জগতের একমাত্র পথপ্রদর্শক। তাহাদের পবিত্র চরিত্রের পূজা জগৎ আবহমান কাল হইতে অবনত মস্তকে করিয়া আসিতেছে এবং চিরকালই করিবে।